আজকের ভিডিও আমি তোমাদের কয়েকটা বিউটি ড্রিঙ্কসের কথা বলে দেবো, যেগুলো খেলে তোমার ভেতর থেকে শরীর সুস্থ থাকবে, স্কিন ভালো হবে, চকচকে হবে, ধপধপে ফর্সা রং হবে, নখ স্ট্রং হবে, দাঁত স্ট্রং হবে, হাড় মজবুত থাকবে, বয়স বাড়লেও চেহারায় তার প্রভাব পড়বে না। যে বাদাম তো আমরা সবাই খাই, তাই না? এই আলমন্ড বা বাদাম যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা আমরা প্রত্যেকেই জানি। বাদামের ভেতর থাকে বিভিন্ন রকম ফ্লেভোনয়েডস, যেটা কিন্তু ক্যান্সারের মতো রোগ পর্যন্ত প্রতিরোধ করতে আমাদের সাহায্য করে। বাদাম বা আলমন্ড খেলে মস্তিষ্ক মজবুত হয়। আমরা অনেকেই কিন্তু এই আলমন্ড বাদাম ভিজিয়ে খাই, তাই না? এই বাদাম ভিজিয়ে খেলে বা ভেজা বাদাম খাওয়ার কিন্তু শরীরের জন্য খুব উপকারী। হার্ট ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর আমি আজকে তোমাদের দেখাবো এই আলমন্ড বাদাম দুধে দিয়ে খেলে কি কি উপকার পাওয়া যায়, মানে সেটা যে আমাদের শরীরে কি সাংঘাতিক ম্যাজিক ওয়ার্ক করে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই বাদাম দুধের সাথে প্রতিদিন যদি খাওয়া যায়, আমাদের হাড় কিন্তু ভয়ঙ্কর রকম মজবুত হয়। হাঁটুর ব্যথা, গাঁটে ব্যথা, এই যে বয়স বাড়ার সাথে সাথে দেখবে গাঁটে গাঁটে ব্যথা হয়, আঙুল ব্যথা হয়, দেখবে অনেক সময় রাত্রের দিকে হয়তো কোনো একটা আঙুলে ব্যথা, আবার সকালবেলা উঠলে দেখবে ধীরে ধীরে যত বেলা বাড়ে ব্যথাটা কমে যায়। এই ধরনের ব্যথাগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাবে হয়। এই ধরনের ব্যথা, তারপরে যাদের বাতের ব্যথা, বয়স বাড়ার সাথে সাথে কোমরের ব্যথা, সমস্ত কিছু কিন্তু এই আজকের আমি যে তোমাদের রেসিপিটা বলছি তাতে কিন্তু দূর হবে। শরীরে কখনোই ক্যালসিয়ামের কম হবে না। বাদামে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আমাদের ব্রেনের একটা পুষ্টি হিসেবে কাজ করে। আর এই দুধ এবং এই বাদাম একসাথে না মস্তিষ্কের একটা খোরাক হিসেবে কাজ করে। বুদ্ধিশক্তি, স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয় এই বাদাম মিল্ক বা আলমন্ড মিল্ক বলতে পারো। এই বাদাম মানে রোজ এইভাবে আলমন্ড মিল্ক বানিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি যদি তোমরা খেতে পারো, হাড় অসম্ভব মজবুত হবে, দাঁত নখ মজবুত হবে। এই যে তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো, দিদি কি করে নখ মজবুত হবে, কি করে নখে এত সুন্দর বড় নখ হবে, তাতে নেল পালিশ লাগাতে পারবো, সব কিছুই কিন্তু ক্যালসিয়ামের জন্যে বা শরীরের ভেতর থেকে কিন্তু সব সিস্টেমকে ঠিক রাখতে হয়। এই বাদাম মিল্ক খেলে তোমার দাঁত নখ মজবুত হবে, ভালো মতন বাড়বে, আর স্কিন খুব তাড়াতাড়ি হেলদি হয়, চকচকে হয়, স্কিনে রিঙ্কেলস থাকে না, স্কিনে মানে একটা আলাদা গ্লেজ আসে, জৌলস আসে। আমরা অনেকে অনেক নামি দামি ক্রিম মাখি, প্যাক মাখি, কিন্তু তাও দেখবে স্কিনের কোনো গ্লেজ থাকে না। কিন্তু এই বাদাম মিল্ক তোমার স্কিনকে ঝকঝকে করবে, চকচকে করবে।
তো বাদাম মিল্ক রেসিপিটা আমি এক্ষুনি শেয়ার করছি। তার আগে বলি, অনেকেই বলবে দুধ সহ্য হয় না, তাদের জন্য কিন্তু সব থেকে ভালো হচ্ছে কিছু ফ্রুট জুস আমি দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু তোমার স্কিন চকচকে করবে। ফ্রুট জুস কিন্তু তোমার স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করবে, হেলদি করবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে বন্ধুরা এই গরমকালের সেরা ওয়াটারমেলন জুস। ওয়াটারমেলন জুস খেলে তোমার স্কিনে কোনো রকম দাগ ছোপ আসবে না, কারণ তোমার অ্যাসিডিটিটা একদমই বন্ধ করে দেয় ওয়াটারমেলন। অ্যাসিডিটি অ্যাবজর্ব করে, সারাদিন তোমার অ্যাসিড হয় না। অ্যাসিড না হলে কিন্তু সেই ছাপ মুখের মধ্যে পড়বে না। তো এখানে আমি দেখো শেয়ার করছি AGARO পোর্টেবল গ্যালাক্সি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা কর্ডলেস, কোনো রকম তার দরকার হয় না, তাছাড়াই তোমার দেখো সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিতে পারবে। এইভাবে সুইচ টিপে একবার জাস্ট সুইচটা প্রেস করলেই কিন্তু এইভাবে তুমি যে কোনো ফ্রুটের জুস ইনস্ট্যান্টলি বানাতে পারবে। আর এটা তুমি শুধুমাত্র ফ্রুট জুস না, স্মুদি, তারপরে তোমার লাস্সি, সমস্ত কিছু বানাতে পারবে। এটা 6টা শার্প ব্লেড থাকে, 400 ml food কিন্তু এখানে গ্রেট করতে পারে। আর এই জারটা সমেত খেয়ে নেওয়া যায়। আমি যেহেতু ওয়াটারমেলন জুস বানাচ্ছি, ওয়াটারমেলনের মধ্যে যেহেতু বীজ থাকে, দানা থাকে, সেটা ছেঁকে নিতে হচ্ছে, তাই জন্য আমি ছেঁকে নিচ্ছি। তোমরা এটার মধ্যে যদি তুমি স্ট্রবেরি মিল্কশেক বানাও কি স্মুদি বানাও, তুমি কিন্তু এটার মধ্যেই শিপ করে খেয়ে নিতে পারবে। এটা হচ্ছে কাঁচের তৈরি গ্লাস জার থাকে, ভীষণ সুন্দর দেখতে, প্লাস খুব কাজে পোর্টেবল আর ইনস্ট্যান্টলি করতে পারবে। এটার মধ্যে কোনো রকম তার থাকে না, কাজেই কোনো রকম তারের ব্যবস্থা করার দরকার নেই, পোর্টেবল এবং এটা চার্জেবল, চার্জ দিয়ে রাখলেই এটা কিন্তু সুন্দরভাবে করতে পারবে, 1 বছরের ওয়ারেন্টি সমেত।
তো দেখো এখানে আমি 5টা 6টা মতন বাদাম নিয়ে এইভাবে হামানদিস্তাতে কুটে নিচ্ছি। একদম গুঁড়ো করার দরকার নেই, এরকমভাবে ক্রাশ করে নিলেই হবে। 5টা থেকে 6টা বাদাম দেখো এরকমভাবে আমি ভালোভাবে ক্রাশ করে নিয়েছি। হয়ে গেল, বাদামগুলো নিয়ে ক্রাশ করে নিয়েছি। এবার দেখো গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়েছি। প্যানে আমি 1 কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। যে দুধ আমরা বাড়িতে খাই, গরুর দুধ বা মাদার ডেয়ারির দুধ বা প্যাকেটের দুধ, যে দুধ হোক, সেই দুধ আমি 1 কাপ মতন গরম করতে বসাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটু দুধটা যখন একটু হালকা হয়ে গরম হয়ে উঠবে, দেখো দুধটা আমি হালকা হাতে নাড়া দিতে হবে। দুধটা জাস্ট একটু গরম হয়ে উবাল, মানে একটু ফুট এসে যাবে, তখন আমি ওই যে ক্রাশ করে রাখা যে বাদামগুলো, সেগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি।
ব্যাস, এবার অ্যাড করে আরও একটু 1-2 মিনিট ফুটিয়ে নিচ্ছি যাতে দুধটা বয়েল হয়ে যায় এবং বাদামের সমস্ত গুণ দুধের সাথে মিশে যায় এবং বাদামটা ভিজে যায়, নরম হয়ে যায়। তো দেখো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি জাস্ট 1 মিনিট 2 মিনিট মতন দুধটা একটু বয়েল করে নিচ্ছি। দুধটা ভালো মতন বয়েল হয়ে গেলে দেখো এটা ভালো ফুট এসে গেছে। একটা দুটো বয়েল এসে গেলেই দুধটা আমি বন্ধ করে দিতে হবে। এবার দেখো দুধটা মানে গ্যাসটা অফ করে দিয়ে আমি দুধটা একটা কাপে নিয়ে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল বাদাম মিল্ক। দেখো দুধটা আমি একটা কাপে ঢেলে নিলাম। এবার যদি কারোর মিষ্টি খাওয়ার দরকার হয় এর সাথে হানি অ্যাড করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। যে কোনো ব্যথা, হাঁটু, কোমর, হাত, মানে যে কোনো হাড়ের ব্যথা তোমার কমে যাবে, ধীরে ধীরে একদম কমে যাবে। আর মস্তিষ্কের ক্ষমতা অসম্ভব বাড়িয়ে দেবে, বুদ্ধি প্রখর হবে। আর বয়স বাড়লেও না তার প্রভাবটা শরীরে পড়বে না, অর্থাৎ বার্ধক্যকে না অনেকটা স্লো করে দেয় এই বাদাম মিল্ক। আর স্কিন খুব তাড়াতাড়ি হেলদি হয়, চকচকে হয়, স্কিনে রিঙ্কেলস থাকে না, স্কিনে মানে একটা আলাদা গ্লেজ আসে, জৌলস আসে। আমরা অনেকে অনেক নামি দামি ক্রিম মাখি, প্যাক মাখি, কিন্তু তাও দেখবে স্কিনের কোনো গ্লেজ থাকে না। কিন্তু এই বাদাম মিল্ক তোমার স্কিনকে ঝকঝকে করবে, চকচকে করবে, বয়সের ছাপ কমিয়ে দেবে, রিঙ্কেলস দূর করে দেবে। মুখের মধ্যে যে একটা বার্ধক্যের ছাপ পড়ে যায় না, বয়স আসার সঙ্গে সঙ্গে স্কিনটা ঝুলে যায়, স্কিনে একটা ফাইন লাইন্স পড়ে যায়, সেগুলো সব কন্ট্রোল করবে কিন্তু এই বাদাম মিল্ক। কারণ এতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর মধ্যে অ্যান্টি এজিং গুণও প্রচুর পরিমাণে দেখা যায়। সেই জন্যে বাদাম মিল্ক খেলে কিন্তু স্কিনের বয়স বাড়তে দেয় না, তোমার শরীর সুস্থ রাখে, স্কিন ঝকঝকে চকচকে থাকে, আর হার্ট ভালো থাকে, মানে হৃদযন্ত্র অনেক সবল থাকে। তাছাড়া বাদাম মিল্ক ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করে। বাড়িতে কারোর ব্লাড সুগার বা ডায়াবেটিস থাকলে বাদাম মিল্ক তাকে অবশ্যই দিও, তাহলে দেখবে তার ব্লাড সুগারটা অনেকটা কন্ট্রোল আছে। শরীরে তাকত বাড়িয়ে দেয়। যারা কায়িক পরিশ্রম বেশি করে, কারণ তারা যদি এই বাদাম মিল্ক খেলে তাদের ক্ষমতা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, এনার্জি লেভেল অনেক হাই করে দেয়, অথচ ক্যালোরি খুব কম থাকে, ফলে শরীরে মেদ লাগে না। তো বন্ধুরা, প্রতিদিন বাদাম মিল্ক খাওয়ার কত কি উপকারিতা দেখলে তো। তো
3 নম্বর ড্রিঙ্কস হচ্ছে লস্যি। বন্ধুরা, লস্যি, টক দই। টক দই এমন একটা জিনিস, টক দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু টক দই একমাত্র জিনিস যেটা তোমার শরীরের বয়স বাড়তে দেয় না, মেদ বাড়তে দেয় না, হজম ক্ষমতা বাড়ায়, শরীরে একটা
জৌলস বজায় রাখে, ইয়াং এজ বজায় রাখে। বয়স হলেও কিন্তু তোমার স্কিনের কোনো রকম রিঙ্কেল আসে না, কুঁচকে যায় না, স্কিনটা টান টান রাখে, তোমার স্কিনকে ভেতর থেকে হাইড্রেট রাখে। তো দেখো আমি কিন্তু এই আগারো ব্লেন্ডারটা দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম স্মুদি বা লস্যি।
আর দেখো এটাকে ক্লিন করাও ভীষণ সহজ। তুমি এইভাবে জল একটু নিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে পারো, তাহলে কিন্তু একদম খুব তাড়াতাড়ি তোমার ভেতরটা ক্লিন হয়ে যাবে। এইভাবে চিপে চালিয়ে নিলে এটা ক্লিন হয়ে যাবে কিন্তু। আর এইটাকে জাস্ট এরকম দুবার একটু প্রেস করে রাখলে এটা কিন্তু স্টার্ট হয়ে যায়, এই ঠিক এইভাবে। আবার এটাকে প্রেস করে দিলে এটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়াও এটা যেহেতু দুদিকটাই খোলা যায়, তুমি এই জার খুলে নিয়েও কিন্তু ওয়াশ করতে পারা যাবে। দেখো কাঁচের, একদম কাঁচের তৈরি, এটা কিন্তু তুমি খুব ভালোভাবে ধুয়েও এটাকে রাখতে পারবে।
তো বন্ধুরা খুব সুন্দর এই জিনিসটা, যদি তোমরা আনতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একবার অবশ্যই চেক করে নিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।